নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। প্রায় 100 বছর পর নতুন মৌজা ম্যাপ পরিবর্তন হচ্ছে। 100 বছর পর নতুন ম্যাপ তৈরি হবে। সমস্ত পশ্চিমবঙ্গ জুড়ে এই মৌজা ম্যাপ পরিবর্তনের কাজ চলবে। এর ফলে সাধারণ মানুষের কি উপকার হবে বা কি অসুবিধা হবে ডিটেলসে আজকের ভিডিওটির মাধ্যমে জানাবো, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। 100 বছর পর বদল হচ্ছে পুরাতন ম্যাপ, নতুন ভূ মানচিত্র তৈরি হবে। পশ্চিমবঙ্গের কোন জেলায় আগে হবে এবং পরপর পরে পরে কোন কোন জেলায় হবে, কবে কোথায় হবে। প্রায় 100 বছর বাদে আবার নতুন করে গোটা রাজ্যে মৌজা ম্যাপ বা ক্যাডাস্ট্রাল ম্যাপ তৈরির কাজ হচ্ছে। নবান্ন সূত্রে খবর, রাজ্যে শেষবার এই CS ম্যাপ, ক্যাডাস্ট্রিয়াল ম্যাপ বা CS ম্যাপ তৈরি হয়েছিল 1925 সালে। তারপরে ওই ম্যাপে কিছু সংশোধন হয়েছে ঠিকই, কিন্তু তারপর রাজ্যের বহু এলাকায় জমির চরিত্র অনেক বদলে গিয়েছে। অনেক ক্ষেত্রে যেখানে আগে গ্রাম ছিল সেখানে ঝাঁ চকচকে আধুনিক শহর হয়েছে। কোথাও আবার চাষের জমিতে গজিয়ে উঠেছে শিল্প তালুক। আবার অনেক জায়গায় নতুন রাস্তাঘাট, এক্সপ্রেসওয়ে, রেল লাইন ইত্যাদি তৈরি হয়েছে। এমন সব যাবতীয় পরিবর্তনের সঙ্গে সামঞ্জস্য রেখেই রাজ্য জুড়ে নতুন CS ম্যাপ বানানো হবে। জমির বর্তমান চরিত্র কি, কিভাবে তা ব্যবহার হচ্ছে, সেসব বোঝার স্বার্থে এই উদ্যোগ। এর ফলে গোটা রাজ্যের ভূ মানচিত্রই বদলে যাবে বলে মনে করা হচ্ছে। এই জমি জরিপের ইতিহাস হচ্ছে, জমি জরিপের ইতিহাসেই বা কি জেনে নিয়ে যাক। 1764 সালে হয় রেনেল সার্ভে, 1888 সালে প্রথম শুরু হয় ক্যাডাস্ট্রিয়াল সার্ভে। শেষ CS ম্যাপ তৈরি হয়েছিল 1925 সালে। স্টেট ইকুইজিশন অ্যাক্ট তৈরি হয় 1953 সালে। আর এই সংশোধিত CS ম্যাপ তৈরি হয় 1954 থেকে 1962 সালের মধ্যে। 1955 সালে তৈরি হয় LR বা ল্যান্ড রিফর্ম অ্যাক্ট। আর 1955 সালে তৈরি হয় RS অর্থাৎ রেভিনিউ সার্ভে ম্যাপ তৈরি করা হয়। আর এই সংশোধিত RS map তৈরির কাজ শুরু হয় 1972 সালে। এই হচ্ছে জমি জরিপের যে ইতিহাস। পরিকল্পনা অনুযায়ী রাজ্যের সব মৌজায় হাই রেজুলেশন উপগ্রহ চিত্রের মাধ্যমে এই ম্যাপ তৈরি করা হবে। সেই জন্য সাহায্য নেওয়া হবে ড্রোন ক্যামেরার। প্রতিটি মৌজা ধরে ফিজিক্যাল ভেরিফিকেশন হবে। রাজ্য সরকারের হয়ে এই কাজ তত্ত্বাবধান করছে Directorate of Land Record and Survey বিভাগ। নবান্নের এক শীর্ষকর্তার ব্যাখ্যা, কোনো মৌজা এলাকায় যদি 32% তার বেশি পরিবর্তন হয় তাহলে সেখানে নতুন করে সার্ভে করতে হয়। যেমন রাজারহাট, নিউটাউন, বিধাননগরের বিরাট অংশ জুড়ে ছিল মাছের ভেড়ি, সেখানে এখন আধুনিক শহর। মালদা, মুর্শিদাবাদে হাজার হাজার ঘরবাড়ি, দোকান, মন্দির, মসজিদ, কৃষিজমি নদীগর্ভে তলিয়ে গিয়েছে, অথচ সেগুলি এখনো থেকে গিয়েছে ম্যাপে। সেই জন্য সময়ের সঙ্গে সঙ্গে জমির ম্যাপও সংশোধন করতে হয় বলে কর্তার বক্তব্য। তা করা না হলে উন্নয়নের পরিকল্পনার ক্ষেত্রে বারবার সমস্যায় পড়তে হয় প্রশাসনকে। নতুন CS ম্যাপ তৈরি হলে এখন কোন মৌজায় কি আছে তা জানা যাবে। কোথায় কৃষিজমি, কোথায় আবাসন, কোথায় জলাভূমি, কোথায় স্কুল বা কলেজ, কোন কোন জায়গার উপর দিয়ে রেল লাইন গিয়েছে, উঠে আসবে সমস্ত তথ্য।
এছাড়া এবার প্রথম ক্যাডাস্ট্রাল সার্ভের সঙ্গে ভেক্টর সার্ভেও করা হবে। তা থেকে বোঝা যাবে রাজ্যের কোন কোন জায়গায় মশার বংশবৃদ্ধি ঘটছে, কোথায় ডেঙ্গি, ম্যালেরিয়া বা চিকুনগুনিয়ার প্রাদুর্ভাব দেখা যায়, চিকুনগুনিয়ার প্রাদুর্ভাব বেশি ঘটে। তো সেই তথ্য হাতে থাকলে মশাবাহিত রোগ মোকাবেলা সহজ হবে বলে মনে করছে প্রশাসন। জানা গিয়েছে 3 ধাপে এই সমীক্ষা চালানো হবে। প্রথম পর্বে সমীক্ষা হবে হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব বর্ধমানে। দ্বিতীয় ধাপে হবে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা। আর তৃতীয় পর্বে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদে ক্যাডাস্ট্রাল সার্ভে হবে। রাজ্যে এখনো মোট মৌজার সংখ্যা 42,302টি। এর মধ্যে অনেক মৌজায় অনেকখানি বিস্তৃত রয়েছে, যেমন দ্বীপাঞ্চল, পাহাড়ি এলাকাও। সেই ক্ষেত্রগুলিতে একটি মৌজার জন্য একাধিক মানচিত্র তৈরি হবে। সেই কারণে সিএস ম্যাপ তৈরি হবে 68,453টি। অর্থাৎ মৌজার সংখ্যা 42,302টি হলেও মৌজা ম্যাপ বা সিএস ম্যাপ তৈরি হবে 68,450টি। এই হলো মৌজা ম্যাপ নিয়ে যে নতুন আপডেট, যে 100 বছরের যে পুরাতন মৌজা ম্যাপ তা পরিবর্তন হয় নতুন যে মৌজা ম্যাপ তৈরি হবে তারই ডিটেলস ভিডিওটির মাধ্যমে ডিসকাস করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.